আজ এই সময় চলে এলাম সবাইকে সারপ্রাইজ দিতে। দেখি কারা কারা আসে। একটু সময় পেলাম এই সময়, যা একটু লাইভে আসি। রাতে সময় হচ্ছে না কদিন ধরে, দেখি কারা কারা আসে কথা বলার জন্য। বেশিক্ষণ করবো না, কে আছো একটু কথা বলবে অবশ্যই। যারা নোটিফিকেশান পাবে তারা অবশ্যই আসবে, জানি তো।
কয়জন আছে? পঞ্চাশ জন।
তুমি অনেকদিন পর লাইভে আসো। হ্যাঁ, এখন কামরুল লস্কর, হ্যাঁ আমি একদিন পর পরই আসি। জীবন ও দর্শন। এই সৌরভ দা চলে এসেছে, কি ব্যাপার সৌরভ দা? হ্যাঁ, আমি হঠাৎ করে অন করলাম, দেখি তো কারা কারা আসে লাইভে। লাইক করে দিচ্ছি, ওকে ওকে, thank you. এই সময় একটু সময় পেলাম, একটু করি। কেমন আছো সবাই? সৌরভ দা কেমন আছেন? সৌরভ দা খুব বিজি। লস্কর ভাই বলো, কেমন আছো বলো?
স্যার করি।
হ্যাঁ, এই যে ট্রাভেল দাদা চলে এসেছে। শুভ দুপুর, শুভ। আমি হঠাৎ করে লাইভ অন করেছি। ট্রাভেল দাদা, হয়েছে দুপুরে খাওয়া? তো সবাই এই টাইমে করে, আমি তো মানে অনেক দিন ধরে এই টাইমে করি না। আমি না আজকে হঠাৎ করে একটু অন করি তো দেখি, অনেকদিন ধরে করছি না। রোহিত, হাই, হ্যালো। ওই এর দেখে আসি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। হুম, रोहित, अच्छा, कहाँ से बोल रही हैं आप? Arman Singh, Arman Singh, hello, good afternoon. कहाँ से आप? মেম্বারশিপ নিতে কি করতে হয়? আমি তো এগুলো জানি না ভাই, মেম্বারশিপ আমি নিজেই জানি না, ওয়াইটি সম্বন্ধে আমি অনেক কিছুই জানি না। এ ট্রাভেল দাদা একটু বলে দিন তো কি করতে হয়। জয়েন কথাটার মধ্যে মনে হয় কিছু মানে মানে মিনিমাম কত টাকা হ্যাঁ মানে অ্যাড করতে হয়, মানে পে করতে হয়।
আমি এত কিছু জানি না। মেন घर से हो, मेन घर से हो, अच्छा। कुमार कैसे हुआ? बहुत अच्छे, बहुत अच्छे। आप कैसे हैं? कहाँ आपका घर कहाँ है? মেম্বারশিপ নিতে আমি না নিজেও জানি না, আমার মানে চ্যানেল মনিটাইজ হয়েছে ঠিকই, কিন্তু আমি অনেক কিছু এখনও জানি না। হ্যাঁ আচ্ছা, ওই ট্রাভেল দাদা কী নিয়ে কী করতে হয় মেম্বারশিপ নিতে? ওই যে একজন জিজ্ঞেস করছে কীভাবে করতে হয়, সেটা তো আমি নিজেও জানি না। রাহুল, আচ্ছা ভাবি कैसे हो? बहुत अच्छे।
সৌরভ দা আছে, সৌরভদাকে বলো, সৌরভদা কি করতে হয় একটু বলো।
হ্যাঁ সৌরভ দা আছে। साहिल यादव, तेरी माँ, अच्छा तेरी माँ। अरमान सिंह, आप मेंबरशिप में लाइव आती हो? मेंबरशिप में लाइव आती हो? মেম্বারশিপ जो कुछ, আরে কি বলবো, আমি তো এত কিছু বলতেও পারি না হিন্দি। যে কেউ হতে পারে মেম্বারশিপ নিতে পারে, সেটা তার নিজের ইচ্ছে। मैं बहुत कुछ अभी तक नहीं जानती हूँ। আমি ফুল অন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। সৌরভ দা, মেম্বারশিপে আপনি এখন কি মানে পুরোটা জানতে পেরেছেন মেম্বারশিপ নিতে? ঘুমাচ্ছি, ও বাবা দুপুরবেলা এখন ঘুমাচ্ছি, খাওয়ার টাইমে এখন ঘুমাচ্ছে, এখন খা মানে খাওয়ার টাইম তো। আমার নিয়ে দশজন, সে দশজন, হ্যাঁ হ্যাঁ নিয়েছে দশজন। আমার এখানে তো ওই আমার ঘরের লোকই নিয়েছে মেম্বারশিপ আগের দিন। ও আচ্ছা আচ্ছা, আমার বরে নিয়ে রেখেছে মেম্বারশিপ, তাছাড়া মানে কেউ নেয়নি এখনো। কিভাবে নিতে হয় হ্যাঁ সেটা তো আমি এতটা জানি না এখনো। আগের দিন দশ হুম জন হচ্ছে মেম্বারশিপ, দশজন আছে মেম্বার সাহেব আছে। কেন প্রাইভেট ভিডিও? কেন প্রাইভেট ভিডিও কি আমরা মানে ওয়াইটি থেকে আপলোড করবো কখনো? এই মুনমুন বলো, তুমি লাইভ করো এই টাইমে, আজকে আমি নিজেই করছি। এই তো ভালো নেই গো, বেশি একটা ভালো নেই, সবার সর্দি কাশি জ্বর ঘরে ঘরে মানে চলছে, ভালো নেই, বেশি ভালো নেই। মেম্বারশিপে গিয়ে টাচ করো। আচ্ছা তোমার আমি ভিডিও দেখে দিই। হ্যাঁ দেখেছো তো, আমি দেখেছি, হ্যাঁ হ্যাঁ। যে আমি ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি একটু রান্না করে আমি নিজে একটু অন করি। সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আরে তোমাদের মন সুন্দর, তার জন্য দেখতে সুন্দর দেখতে পাচ্ছ। মেম্বারশিপে আলাদা ভিডিও দেবে, এত কিছু তো আমার জানা নেই।
আমি জানি না তো এত কিছু মেম্বারশিপে আলাদা ভিডিও দিতে হয়। So sweet, love you too
hmm, কাকে ভালোবাসো?
Munmun. মুনমুনকে বলছি লাভ you. ওই তা অনলি মেম্বারশিপ যারা যারা নিয়ে আছে তারাই দেখতে পাবে। ও আচ্ছা আচ্ছা, তারাই দেখতে পাবে। না না, ওই রকম ভিডিও আমি দিই না। এই যে একজন বলছে প্রাইভেট ভিডিও, আমার ওই রকম মেম্বারশিপের দরকার নেই। যেটা আমি সবার মানে সমক্ষে দিতে পারবো সেই ভিডিওই আমি করব, তাছাড়া আমি করব না। আচ্ছা আচ্ছা, অনেক ভালোবাসা দিচ্ছি মুনমুন। তুমি আজকে করোনি লাইভ? কৌশিক মন্ডল, হ্যাঁ হ্যালো। এই যে চার্জ দিতে হবে তো, এখানে বেশি চার্জ। সো হ্যাঁ, পাশেই থাকবো, আমিও পাশেই থাকবো। হ্যাঁ হ্যাঁ, না না, ওই তো আজকে একটু আমি না মুনমুন এখানে আজকে যাচ্ছি না। শরীফ শরীফুল ইসলাম হি বলছে হাই। হ্যাঁ এই এসে হলো, হ্যাঁ এস হলো। আচ্ছা আচ্ছা, আমি একটু তাড়াহুড়ো করে আজকে কাজ করেছি। ওই ট্রাভেল দাদা লাইভে একটু ছিলাম, বেশিক্ষণ ছিলাম না। পাবলিক করার সময় একটা মেম্বারশিপ অপশান আছে, ওইটা ক্লিক করলে হবে। ও এত কিছু জানা নেই আমার। তোমার বাড়ি যেখানে আমার মাসিমণির বাড়ি, তাই? সোদপুরে তোমার মাসিমণির বাড়ি? আমার বাড়ি তো সোদপুর। মাসিমণির বাড়ি? আচ্ছা। ট্রাভেল দাদা যা যারা নিয়েছে তারাই অনলি দেখতে পাবে। আচ্ছা আচ্ছা, এই তো এই তো কেমন আছে বন্ধু? চলে বোমবক্স বন্ধু, তুমি কেমন আছো বলো? অনেক দিন পর বন্ধুকে তো দেখতেই পাই না। বন্ধু কেমন আছো বন্ধু তুমি? আমি ডিউটি থেকে আসলাম খাইতে। তুমি দুপুরে খাবার খেয়েছো? খাওয়ার হয়নি এখনো? যে কোনো ভালো ভিডিও দাও, ওই মেম্বারশিপে ঠিক করে পাবলিক করো। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে আমি ফোন করে তারপর আমি জানবো ব্যাপারটা। আমার এত কিছু জানা ছিল না ট্রাভেল দাদা, আমার এত কিছু জানা ছিল না। আচ্ছা আচ্ছা, কোথায় স্পেশাল ভিডিও? আচ্ছা, মাহিকুল আইডিকে ব্লু দাও। কোথায় কোথায় আইডি? আমি তো দেখতে পাচ্ছি না। কৌশিক, হ্যাঁ কৌশিক দা, তোমার যেটা বেস্ট ভিডিও। আমার কোথায় বেস্ট ভিডিও? সেরকম ভিডিও আমার নেই ভালো ট্রাভেল দাদা, সেরকম ভিডিও কোথায়? তাই সময় দিতে পারছি না বন্ধু। আমিও তো এখন লাইভে বেশি আসি না, পনেরো দিনে একদিন এরকম আসি, তাই আমিও তো মানে সবার দেখা পাই না এখন।
আমিও তো এখন লাইভে বেশি আসি না তো। কি হয়েছে এটা বুঝতে পারছি না। হুম, কাজের চাপ বেশি। আচ্ছা, আমি জানি তুমি লাইভে না, লাইভে এখন কম আসে। হ্যাঁ, আমার চ্যানেল মনিটাইজ হয়েছে তো, এখন আর বেশি লাইভ করতে পারবো না, এই জন্য কম আসি। জানো সেটা? চ্যানেলটা মনিটাইজ হয়েছে এই দুর্গাপুজোর সময়, এক মাসে একটু বেশি হয়েছে, তাই এখন কম আসে, বেশি করতে পারবো না লাইভে, এই জন্য আসি অল্প সময়ের জন্য আসি। তোমার যেটা বেস্ট ভিডিও, আচ্ছা আচ্ছা, যেটা তুমি কোনো কাউকে দিয়ে, সেটা তুমি কোনো কাউকে দিয়ে বানাও। কাকে দিয়ে বানাবো আমি? আরে যা ভিডিও সেটা আমি করি, কি করব আমি? আরে এত কিছু ভিডিও করার সময় কোথায়, সংসারের পেছনেই তো সময়, সকাল থেকেই দৌড়াদৌড়ি করতে হয়, কি করে ভিডিও মানে দেব, করব। এটা তো মানে শাহিন পাখি আপু কেমন আছো? দুবাই থেকে বলছি, ভালো আছো তুমি? হ্যাঁ ভালো আছি ভাই, তুমি কেমন আছো? যারা ডিজিটাল মিডিয়াতে কাজ করে। ও আচ্ছা আচ্ছা, না না এত কিছু ভাবনা চিন্তা করি না ট্রাভেল দাদা, আমরা তো নর্মালি ভিডিও করি, মানে খুব সাধারণ, যেটা মানে আমাদের টাইম পাস করার জন্য, আমাদের টাইম পাস করার জন্য। তাছাড়া আমরা তো ওই ওই সব কিছু ভাবি না যে মানে এমা কি হলো, এমা কি হচ্ছে দেখো,
কি হচ্ছে?
সেই আগের মতো হয়ে গেছে। কি হলো, হ্যাং করে গেছে।
হ্যাং হ্যাং করে গেছে।
কি করবো, এটা লাইভটা অফ করবো?
ছেলেকে ডাকি দাও। এ অঙ্কন দেখ।
আচ্ছা লাইভটা কেটে দিচ্ছি।
কেটে দাও, শুনতে পাবে না ওরা।